সকল গুণীজন এবং দর্শক শ্রোতাদের আমার প্রণাম আজকে আমার নিবেদনে রয়েছে দুটি কবিতা আজকে আমার প্রথম নিবেদনী কবি অponno দপেশ লেখা কবিতা বাংলা চাঙ্গা এমনের বেzant সাথে বাঁধিল ছেলে মা বলতো কোনতে পারে দেকে ওস্য়ান ইটিফোর মান সেন মাং কোলো পাস্টি জাস্টি কেডো সাইন সেন নাপ সোফেয়ার আওই সিক্সটিনাইন ইইশেন ইশেন নাইটি�